কালীপুজোয় চাঁদার জুলুম খাস কলকাতায়। 2001 টাকা চাঁদা দেওয়ার জন্য চাপ। মানিকতলায় প্রতিমা সজ্জা শিল্পীকে ধরে মারধরের অভিযোগ উঠল ক্লাব সদস্যদের বিরুদ্ধে। তার মাথা ফেটে গিয়েছে, 5টি সেলাই পড়েছে। এই মুহূর্তে বেশ অসুস্থ ষাটোর্ধ্ব ওই ব্যক্তি। মানিকতলা থানায় গোটা বিষয়টি জানিয়েছে আক্রান্তের পরিবার। যদিও এ নিয়ে অভিযুক্ত ক্লাব কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পেলে খতিয়ে দেখবেন। গত বছর পরিতোষ বাবুর কাছ থেকে চাঁদা চেয়েছিল ওই ক্লাব, কিন্তু সেলুন বন্ধ থাকায় চাঁদা দিতে পারেননি তিনি। এবছরও ফের কালী পুজোয় চাঁদা চাওয়া হয়। পরিতোষবাবু তাতে রাজিও হন, জানান তার সাধ্যমতো চাঁদা দেবেন, কিন্তু তাতে নারাজ ক্লাবের সদস্যরা। তাদের দাবি, 2 বছরের বকেয়া বাবদ 2001 টাকা চাঁদা দিতে হবে। এ কথা ওই সদস্যরা পরিতোষের ছেলেকেও জানিয়েছিলেন। রবিবার রাতে যখন নিজের কাজ সেরে ফিরছিলেন পরিতোষবাবু, সে সময় তাকে ফের চাঁদার কথা বলেন ক্লাব সদস্যরা। তিনি আশ্বাসও দেন চাঁদা দেবেন, তবে তাদের দাবি মতো 2001 টাকা দিতে পারবেন না। এ নিয়ে সদস্যদের সঙ্গে কথা কাটাকাটি হয় পরিতোষবাবু। একটা সময় চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হলে তাকে মাটিতে ফেলে মারধর করা হয় বলে অভিযোগ। তাতে মাথা ফেটে যায়, চোখে আঘাত লাগে। বাবার এই পরিস্থিতি দেখে পুলিশের সাহায্য চান পরিতোষবাবুর ছেলে। কালীপুজোর আগের রাতে এই ঘটনায় এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে।